Higher math Trigonometry Jessore board 2024-এর গ নাম্বার এখন করব। গ নাম্বারের প্রশ্নে বলা হয়েছে এ সমান x cos theta, b সমান y sin theta, x square সমান 3, y square সমান 7 এবং a square plus b square সমান 4 হলে থিটার মান নির্ণয় করো।
হুম
এই পর্যন্ত এটা হচ্ছে, এই অংশটা হচ্ছে উদ্দীপকে দেওয়া ছিল আর এইটুকু প্রশ্নের ভিতরে ছিল।
হুম।
তা আমাদের মেইন শর্ত হচ্ছে এটা a square plus b square সমান 4, এটা থেকে আমাদের থিটা বের করতে হবে, সমাধান করতে হবে। তো যেহেতু এর মান উদ্দীপকে দেওয়া আছে, এর মান বসাবো, বি এর মান উদ্দীপকে দেওয়া আছে, বি এর মান বসাবো। এরপর এক্স স্কোয়ারের জায়গায় 3 বসাবো, ওয়াই স্কোয়ারের জায়গায় 7 বসাবো, তারপর বাকি ক্যালকুলেশন করব। তো প্রথমে আমরা লিখে নেই সলিউশন। এ স্কোয়ার মান হচ্ছে, এ মান হচ্ছে এক্স cos theta, এর উপর হোল স্কোয়ার হবে যেহেতু এ স্কোয়ার। বি এর মান হচ্ছে y sin theta, y sin theta, তাহলে বি স্কোয়ার ছিল হোল স্কোয়ার হবে, ডান পাশে 4। এবার এটা আমরা স্কোয়ারটাকে ভাঙাই, ভাঙালে হবে x square cos square theta, পরেরটা হবে y square sin square theta সমান 4। এখন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মান আমরা বসাই দেব। এই যে এক্স স্কোয়ার মান 3, তাহলে এখানে লিখব 3 cos square theta plus y square মান হচ্ছে 7,
স্যার, একটা কোশ্চেন। স্যার, থ্রির উপরে স্যার স্কোয়ার হলো না কেন? এক্স এর উপরে যেহেতু স্কোয়ার আছে।
শুধু এক্স স্কোয়ার মান হচ্ছে 3,
ও,
তাহলে এক্স স্কোয়ার জায়গায় 3 বসবে।
ঠিক আছে স্যার, আমি ভুল দেখছি।
ওয়াই স্কোয়ার মান হচ্ছে 7, তাহলে 7 সাইন স্কোয়ার থিটা সমান 4। এবার আমরা মূল সমীকরণে চলে আসছি।
হুম
তাহলে সমাধান করার জন্য একই রকমের অনুপাত লাগবে, এখানে দুই রকমের আছে, এক জায়গায় cos আর এক জায়গায় sin। তা আমরা cos এর সঙ্গে sin এর সূত্র জানি স্কয়ার দিয়ে, sin square সমান cos square, 1 minus cos square, cos square সমান 1 মাইনাস sin square.
হুম। Sine square.
তাহলে এখানে কি স্কয়ার করার দরকার নাই, স্কয়ার অলরেডি এখানে হয়েই আছে, শুধু আমরা চেঞ্জ করব।
হুম হুম
এবং আরেকটা কথা আমি বলছিলাম যে জোর যার মুল্লুক তার, এখানে জোর যার মুল্লুক তার না, এখানে সমান সমান অধিকার, তাই না?
হুম।
cos এক জায়গায় আছে, sin এক জায়গায় আছে। সো তুমি যে কোনো একজনকে
জেনারেল জেনারেল হয়েছে।
তো তুমি যে কোনো একজনকে এখানে কি করতে পারো, ট্রান্সফার করতে পারো।
স্যার, জেনারেল ম্যাথ ত্রিকোণমিতি আর হায়ার ম্যাথ ত্রিকোণমিতি সিস্টেম এক না?
সিস্টেম এক, ফিনিশিং এর দিকে ভিন্ন। ঠিক আছে, ফিনিশিং এর দিকে ভিন্ন কেন?
মানে স্যার
এই যে প্রথম চতুর্ভাগ হিসাব করতে হয়, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ হিসাব করতে হয়।
ও হ্যাঁ।
কারণ এই যে এখানে কন্ডিশনটা বেশি দেওয়া থাকে। এখানে কন্ডিশন কি, 0 থেকে বড়, 2 পাই থেকে ছোট। 2 পাই মানে কি 360, কারণ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ চারটা চতুর্ভাগই হয়।
মানে 108।
আর জেনারেল ম্যাথে সবসময় প্রথম চতুর্ভাগ হয়, এই জন্য ওইটা ফিনিশিং ওইটা আগেই শেষ হয়ে যায়, এটা পরে শেষ হয়, যার জন্য এটা জেনারেল ম্যাথ আর এটা হচ্ছে হায়ার ম্যাথ।
উচ্চতর গণিত।
এই যে ফিনিশিং একটু বেশি থাকে।
এই জন্যই তোমার লেভেল নাই এটাতে।
আচ্ছা, তাহলে এখন এই জায়গা থেকে আমরা যে কোনো একজনকে চেঞ্জ করতে পারবো। তুমি যদি cos স্কয়ারে চেঞ্জ করো তবুও অ্যান্সার লেখা করা যাবে, তুমি যদি sin square change করো তবুও answer করা যাবে।
স্যার, cos change
তাহলে আমরা cos স্কয়ারকে চেঞ্জ করি। cos স্কয়ারের জায়গায় কি লিখবো?
1 minus sin square.
তাহলে 3 তো গুণাকারে থাকবে, 1 minus sin square
তারপর
plus 7 sin square theta সমান 4। এখন এই 3 তো এই দুইটার সঙ্গে গুণ হয়ে আছে, তাহলে আমরা গুণ করে দিই, 3 সঙ্গে 1 গুণ করলে 3 হবে, মাইনাস 3 সঙ্গে sin square গুণ করলে 3 sin square হবে,
স্যার না বুঝছে আবার উড়াইতেছে।
স্যার বুঝছি, স্যার বুঝা বুঝি তো
কি বুঝছো?
প্লাস 7 sin square theta সমান সমান 4।
স্যার আগে বলে হুম
এবার আমরা হিসাব করি, এই 3 এটা থাকলো, এই যে মাইনাস 3 sin square মানে তিনটা sin square plus 7 sin square 7টা sin square, তাহলে 7টা থেকে 3টা বাদ দিলে 4টা থাকে।
হুম 4 4।
প্লাস থাকবে না মাইনাস থাকবে?
বাচ্চা হবে।
প্লাস থাকবে, কারণ প্লাসের সংখ্যা এখানে বেশি।
হুম
তাহলে ক্যালকুলেটর
প্লাস 7 স্কয়ার মাইনাস 3 স্কয়ার, যেহেতু প্লাসের সংখ্যা বেশি এখানে প্লাস থাকবে, সমান সমান 4।
1
এই যে প্লাস 3 এটা শুধুমাত্র সংখ্যা, সাইড চেঞ্জ করি, ওই পাশে নিই, ওই পাশে নিলে কি হবে 4 সাইন স্কয়ার থিটা সমান 4 মাইনাস 3।
হুম
এই যে 4 সাইন স্কয়ার এখানে লিখলাম, আর এই প্লাস 3 ওই পাশে কি মাইনাস। এবার বিয়োগ করো, বিয়োগ করলে কত আসে? 1 আসে। তাহলে 4 সাইন স্কয়ার থিটা সমান 1।
হুম
এরপর 4 গুণাকার আছে, ওই পাশে নিলে ভাগ হবে, বা সাইন স্কয়ার থিটা সমান 1 ভাগ 4। এই যে 4 গুণ ছিল ওই পাশে ভাগ হয়ে গেল। এরপর স্কয়ারটা আমরা ওই পাশে দিব, সাইন থিটা সমান স্কয়ার ওই পাশে দিলে প্লাস মাইনাস হয়, আর এটার উপর রুট হবে।
স্যার রুট হয় না কেন?
কিন্তু জেনারেল ম্যাথ আর প্লাস মাইনাস লিখতে হয় না,
ঠিক আছে স্যার। প্লাস মাইনাস হয় কেন? কারণ এটা দুইটাই হতে পারে।
কারণ হচ্ছে প্লাস সংখ্যাকে স্কোয়ার করলে 1/4 আসবে, মাইনাস সংখ্যাকে স্কোয়ার করলেও 1/4 আসবে, এই জন্য প্লাস মাইনাস দুইটাই হয়। তো এটা কত আসতেছে?
Half.
Plus minus half sine theta. তো আমরা সাইন থিটা প্লাস সমান প্লাস মাইনাস 1 এই পর্যন্ত আমরা আসছি। এখন প্রশ্ন তো বলা হয়েছে
স্যার স্যার প্লাস মাইনাস ওয়ান না তো হাফ না?
আমরা সাইন থিটা সমান কি প্লাস মাইনাস হাফ নিয়ে আসছি, এই পর্যন্ত আসছে। তো এখন এখানে দুইটা মান, একবার প্লাস একবার মাইনাস। তো আমরা প্লাস নিয়ে প্রথমে চিন্তা করব। আমি লিখতে পারি হয় সাইন থিটা সমান প্লাস হাফ। এখন সাইন থিটার ভ্যালু বা মান প্লাস কোন কোন চতুর্ভাগে, কোন কোন চতুর্ভাগে
চারটা আছে স্যার। প্রথমটাতে আর
সাইনের মান কোথায় কোথায় প্লাস, এটাতে প্লাস আর এটাতে প্লাস, বাকিগুলো মাইনাস।
প্রথম আর দ্বিতীয়তে হয়।
সাইন থিটা প্লাস হচ্ছে দুই জায়গায়, প্রথম চতুর্ভাগে এবং দ্বিতীয় চতুর্ভাগে, বাকিগুলোতে মাইনাস। তাহলে যেহেতু এখানে সাইন থিটার মান প্লাস হাফ, তার মানে আমরা কোন কোন চতুর্ভাগে বের করব?
প্রথম দ্বিতীয়।
প্রথম আর দ্বিতীয়। তাহলে প্রথমে লিখি প্রথম চতুর্ভাগে, প্রথম চতুর্ভাগে থিটা সমান, ও তার আগে তো এখানে একটা মান বের করে রাখতে হবে যে সাইন থিটা সমান সাইন কত ডিগ্রি হাফ হয়?
স্যার এটা তো 30 ডিগ্রি,
30 ডিগ্রি। 30 ডিগ্রি মানে কি পাই বাই 6।
5/6। হ্যাঁ
এটাকে বের করে রাখতে হবে। সাইন 30 ডিগ্রি মান হাফ, তো 30 ডিগ্রি পাই বাই 6, এই সিস্টেম তো বুঝো না, এটা তো আগেও বুঝাইছিলাম এর করে পাই বাই 6।
জি স্যার। হ্যাঁ স্যার।
এখন প্রথম চতুর্ভাগে থিটা সমান সমান এই যে সাইন আর সাইন কাটা গিয়ে পাই বাই 6। প্রথম চতুর্ভাগে কিছু যোগ হয় না বিয়োগ হয় না, এখানে যে অ্যাঙ্গেলটা বের হয় সেটাই হয়ে যায়। প্রথম চতুর্ভাগে যে কোনো অনুপাতের জন্য sine, cos, tan, cot, sec, cosec ছয়টার ভিতরে যে কোনো অনুপাতের জন্য প্রথম চতুর্ভাগে অ্যাঙ্গেল যা আসে তাই বসে যায়, কিছু যোগ হয় না কিছু বিয়োগ হয় না। এবার যাব দ্বিতীয় চতুর্ভাগে।
দ্বিতীয় চতুর্ভাগে থিটা সমান কি হয়? পাই মাইনাস পাই আগে লিখতে হবে, মাইনাস এই যে এখানে যে অ্যাঙ্গেলটা আছে সেই অ্যাঙ্গেলটা বসে দ্বিতীয় চতুর্ভাগে সবসময়, সেটা যে কোনো অনুপাতের জন্য। তৃতীয় চতুর্ভাগ বললে আগে পাই লিখতে হবে, এরপর মাইনাস লিখতে হবে, লেখার পর এই যে পাশে যে অ্যাঙ্গেলটা আছে সেটা বসাতে হবে। এখন আমরা এটা হিসাব করি, এটা আসে 6, 6 কে 6, 6 পাই মাইনাস পাই, তাহলে এটা আসে 6 pi minus pi 5 pi divided 6। তাহলে সাইনের জন্য মানে সাইন হাফের জন্য এই দুইটা অ্যান্সার হবে পাই বাই 6 এবং পাই বাই 5 পাই বাই 6।
অথবা দিয়ে স্যার মাইনাস দিয়ে লইব।
এখন অথবা দিয়ে মাইনাস করব, এই যে মাইনাস হাফ আছে এটা বের করব, অথবা সাইন থিটা সমান মাইনাস হাফ, সাইন থিটা সমান মাইনাস সাইন, আচ্ছা এটা লেখা দরকার নাই, এখানে আর অ্যাঙ্গেল বের করতে হবে না, আগে যে অ্যাঙ্গেলটা ছিল সেটাই চিন্তা করব। পাই বাই 6 ছিল না, এই পাই বাই 6 হবে। মাইনাসের জন্য তো আমরা মাইনাস চতুর্ভাগ বের করব। সাইন কোথায় কোথায় মাইনাস?
3 আর 4।
3 আর 4, এই 3 এবং 4। তাহলে এই মাইনাস দ্বারা তো বোঝাচ্ছেই যে কোন চতুর্ভাগে, এই জন্য মাইনাস মান আমরা চিন্তা করব না। তাহলে হাফের জন্য কি মান আসে? পাই বাই 6, তাহলে পাই বাই 6ই হবে।
Pi by 6,
তাহলে এবার হবে তৃতীয় চতুর্ভাগে, তৃতীয় চতুর্ভাগে থিটা সমান, তৃতীয় চতুর্ভাগে সবসময় পাই প্লাস হবে, দ্বিতীয় চতুর্ভাগে সবসময় কি পাই মাইনাস, তৃতীয় চতুর্ভাগে সবসময় পাই plus.
pi plus,
তাহলে অ্যাঙ্গেল কি বসবে? অ্যাঙ্গেল বসবে এই যে এখানে পাই বাই 6, এটা বের করে রাখছি সেটাই হবে। এবার লসাগু করে নিচে 6, 6 গেছে 7 পাই বাই 6, তৃতীয় চতুর্ভাগ গেল।
sir 7 pi by 6।
এবার চতুর্থ চতুর্ভাগ, চতুর্থ হলে সবসময় 2 পাই মাইনাস হবে।
2 pi minus হয় স্যার।
অ্যাঙ্গেল কত? এই যেখানে যে অ্যাঙ্গেল বের করছে সেটাই, মানে এই একটা অ্যাঙ্গেল সব জায়গায় ব্যবহার হবে। এবার লসাগু করি, 6 হবে, 6 দুগুণে 12,
Sir 11 pi by 6
12 pi minus pi, তাহলে আসে 11 পাই বাই 6।
বা 11 পাই বাই 6।
এই সবগুলাই অ্যান্সার।